কথায় আছে না, ঠেলার নাম বাবাজী, আসলেও কিন্তু কথাটা সত্য। grameenphone তার কাস্টমারদের সাথে কি পরিমাণে না খারাপই করলো দেখুন খেয়াল করে। বিশ টাকা রিচার্জ করলে তার মেয়াদ দিত মাত্র দশ দিন, এটা কোনো কথা? যারা মনে করেন কম ব্যবহার করে তাদেরকে সিমটা চালু রাখার জন্য মাসে কমপক্ষে ষাট টাকা রিচার্জ করতে হতো। বাট এই যে এটা নিয়ে একটা তীব্র জনরোষ সৃষ্টি হয় এবং দেখা গেল যে অনেক কাস্টমার কিন্তু এমএনপি করে অন্য অন্য অপারেটরে চলে যায়। এতে grameenphone দেরিতে হলেও বুঝতে পারলো যে তাদের একটা বিরাট ক্ষতি হচ্ছে এবং এই বুঝতে পারার ফলে grameenphone এখন যেটা করেছে সেটা কাস্টমারদের জন্য কিন্তু মারাত্মক একটা সুখবর। আর সেই সুখবরটা হচ্ছে grameenphone এখন মাস পঁয়ত্রিশ দিনে। তার মানে বুঝতে পারেন না ব্যাপারটা, তাই তো? ব্যাপারটা হচ্ছে এখন থেকে আপনি যদি বিশ টাকা রিচার্জ করেন তাহলে grameenphone এর সেই মেয়াদ হবে বা সিমের মেয়াদ হবে বা সেই টাকার ভ্যালিডিটি হবে কিন্তু পঁয়ত্রিশ দিন। ব্যাপারটা কিন্তু দারুণ, মানে মানে না চাইতেও বেশ দারুণ কিছু পাওয়া আর কি, এরকম একটা ব্যাপার grameenphone এর কাছ থেকে। এরকমভাবে তারা একটা রিচার্জ ম্যাট্রিক্স প্রকাশ করেছে। সেই ম্যাট্রিক্স থেকে দেখা যাচ্ছে বিশ থেকে উনপঞ্চাশ টাকা রিচার্জ করলে পঁয়ত্রিশ দিন ভ্যালিডিটি, পঞ্চাশ থেকে একশো উনপঞ্চাশ টাকা রিচার্জ করলে পঁয়তাল্লিশ দিন ভ্যালিডিটি, একশো পঞ্চাশ থেকে দুইশো নিরানব্বই টাকা রিচার্জ করলে পঁয়ষট্টি দিন ভ্যালিডিটি হবে, দুইশো নিরানব্বই টাকা প্লাস রিচার্জ করলে তিনশো পঁচানব্বই ভ্যালিডিটি হবে। তার মানে খেয়াল করে দেখুন, কোনো কাস্টমার যদি দুইশো নিরানব্বই টাকার বেশি অর্থাৎ তিনশো টাকা রিচার্জ করে তাহলে কিন্তু তার বছর হবে তিনশো পঁচানব্বই দিনে। ব্যাপারটা কিন্তু মারাত্মক মানে ভালো, বিশেষ করে আমাদের মতো যারা কাস্টমার আছে, যারা মোবাইলে রিচার্জ করে কিন্তু তুলনামূলকভাবে খুব বেশি না, তাদের জন্য কিন্তু অনেক ভালো একটা সুসংবাদ নিয়ে এসেছে। তবে যারা আপনারা কাস্টমার আছেন তাদের জন্য কিন্তু আর একটা খারাপ সংবাদ কিন্তু আছে grameenphone এর কাস্টমারদের জন্য। সাথে অন্য কাস্টমার, অন্য অপারেটর যারা আছেন তাদের ক্ষেত্রেও মোটামুটি নিয়মটা এক হলেও কিছুটা ডিফারেন্ট থাকতে পারে। যেমন grameenphone এ আপনি যদি টানা ষাট দিন রিচার্জ না করেন, ধরুন আপনার সিমে টাকার পরিমাণ আছে এক হাজার টাকা, কথার কথা এক হাজার টাকা লোড করা আছে, এই অবস্থায় এর মেয়াদ শেষ হয়ে গেছে। এখন টানা দুই মাস আপনি যদি রিচার্জ না করেন, মেয়াদ শেষ হওয়ার পরে দুই মাস আপনি রিচার্জ যদি না করেন তাহলে কিন্তু এই টাকাটা ষাট দিন পর জিরো হয়ে যাবে। এইটা কিন্তু আপনার জন্য মারাত্মক একটা ক্ষতিকর। এবং এই সিমটা যদি কন্টিনিউ চারশো আশি দিন পর্যন্ত বন্ধ রাখেন তাহলে কিন্তু সেই সিমটা আর আপনার নামে থাকবে, এটা ডি রেজিস্ট্রেশন হয়ে রিসাইকেল সিম হিসেবে বাজারে অন্যদের কাছে সেল হয়ে যাবে। সো আপনার সিম ধরে রাখতে চাইলে অবশ্যই কিন্তু আপনাকে রিচার্জ করতে হবে এবং আপনার টাকা আপনার ব্যবহার করতে চাইলে অবশ্যই কিন্তু রিচার্জ করতে হবে। ভিউয়ার্স, এই সমস্ত বিষয়গুলো কিন্তু অবশ্যই আপনি মাথায় রাখবেন, তাহলে দেখবেন আপনার সিম আপনারই থাকবে। ভিউয়ার্স, এই ছিল আজকের ছোট্ট একটা video.